কেন যে গরিবের ঘরে জন্মগ্রহণ করলাম, গরিবের ঘরে জন্মায়ে আজ আমার এত অভাব, এত দুঃখ। কাজ করি, কত পরিশ্রম করি, কিন্তু অভাব কাটে না। অল্প আয়, প্রতিদিন আবার কাজ হয় না, কাজ করে আবার টাকা দেয় না মহাজন, আজ না কাল, কাল না পরশু। অভাব কখনোই কাটে না। এ জীবন যেন আর ভালো লাগে না। ছেলে মেয়ের জ্বালাতন, বাড়ি সংসারের জ্বালাতন, আর ভালো লাগে না। তোমার গোশ কেজি কত? গরুর গোশ 750 টাকা। তা বলছি একটু কম হবে না? কম নিতে পারবা না? না ভাই, একদম একদম 750 টাকা। নিলে নিন। না বলছি যে একটু যদি কম নেন তাহলে আমি 500 গ্রাম নিতাম। না ভাই, কোনো কম হবে না, একই দাম। ভালো গরুর গোশ একই দাম 750 টাকা। তোমার মাছের দাম কত? ইলিশ মাছ, ইলিশ মাছ কত? ইলিশ মাছ 1250 টাকা। আর তেলাপিয়া, তেলাপিয়া মাছের দাম কত? তেলাপিয়া মাছের দাম কত? তেলাপিয়া 200 টাকা, 180 টাকা, 200 টাকা আর 180 টাকা। আর তোমার এই ছোট অন্যান্য মাছ, রুই মাছ, রুই মাছ 150 টাকা আর 350 টাকা। কোনটা নেবেন বলেন, কোনটা দেব? তোমার এই বেগুনের দাম কত? বেগুন কত কেজি? বেগুনের কেজি 150 টাকা। দেবো 1 কেজি দেবো? আচ্ছা, তোমার কাঁচা ঝাল কত? কাঁচা ঝাল, কাঁচা ঝালের কেজি কত? কাঁচা ঝাল 400 টাকা, 250 গ্রাম 100 টাকা। দেবো 500 গ্রাম? আর তোমার এই টমেটো কেজি কত? টমেটোর কেজি কত? টমেটোর কেজি, টমেটো 1 কেজি 200 টাকা। ক কেজি নেবেন বলেন, ক কেজি দেবো?